দুপুর টাইম তো খাবার খাওয়াই ব্যস্ত, হ নামাজ খাবার
কোম্পানিতে জিগাই দিব, কোম্পানিতে মানে হেরবেন কোম্পানিতে ঠিকই বানান, আপনি আমি এনে দইরা দই
কোম্পানি যেমন এ মামু, এই এই বক্সগুলো কত? এদিকে আসো তো একটু। বক্স নেবা নাকি? এই যে এই যে এই যে বক্স, এই যে এইটা, হ্যাঁ
এটা
এটা এক সেট, সেটের বক্স নিবা কি করতে?
সেট না, সেট ছাড়া যেগুলো।
আর কি মানে সেট স্যার
আপনার আমাদের এক মানে ধরেন ছয়টা দশটা দিতে হবে এরকম।
হয় দিন
এ কত মামা এগুলা
এটা কত সাইজ? এটা কত? কত
না পঞ্চাশ টাকা ষাট টাকা তিরিশ টাকা
পিস? পিস পিস
পিস? তো বড় না এটাতে, তো বড় নাই
পিস নিয়ে পোষাইব?
বড় নিচে নিচে দিতে বড়।
না। আসো দিয়ে দিক। হ্যাঁ,
ওই বাতার বাড়ি না, ওরা বুঝতে পারছে আমার। ভাই এই বক্সগুলো কত? একটু কমাই না, অনেকগুলো নেই। কয়টা নেবে? যদি এক ডজন নেই কত পড়বো?
আর এই যে এইগুলো, এই যে এই লাল মুখা,
এগুলো বেশি বলছে, এগুলো আমরা কি করবো ভাই? যদি এক ডজন নেই কত পড়বো?
এক ডজন নিলে আটত্রিশ টাকা করে রাখতে পারেন।
মাত্র আট দুই টাকা কমাইছেন।
আসো আসো দিই। হুম,
চল্লিশ টাকা টাকা ওই দামি বক্স নিয়ে লাভ নেই, বক্স নিতে দামি
কোনটি? ওরে বা ফাটি যাবো তো।
তুমি আসলে আচ্ছা আমি বারোটা নিব, বারোটা তুমি এই দামটা নিবা?
হ্যাঁ, সিস্টেম,
দেরি হইতে আছে না
হ্যাঁ সব সিস্টেম মোতাবেক তো দুনিয়াটাই এখন সিস্টেম মোতাবেক চলতে হয়, বুঝছো? এইগুলো কত দাও এটা কাঠের?
কোন রাস্তা দিয়ে আসলাম
হ্যাঁ, এটা কাঠেরটা
ভাই? শোপিসটা কত? ছয়শো।
একদম।
ফুলের টপ।
হ্যাঁ,
কালকে আমরা এদিক দিয়ে গেলাম।
এই এই দোকানটা কার? এই যে উপরের যে বক্স, ইয়া
এই সাইজ এটা অন্য দোকানে
এই সাইজটা ভাই ও আমার এক সাইজে বক্স দিবেন, সেট নিমো। কত পিস?
কোনটা? এই যে দাম বেশি, এটা পঞ্চাশ টাকা, এটা চল্লিশ টাকা,
দাম বেশি।
কোনটা চল্লিশ?
এটা চল্লিশ টাকা আর এটা পঞ্চাশ পিস পড়বো। এগুলো না নিয়ে তুমি এগুলো নাও।
আর এই যে সবুজগুলা
চল্লিশ টাকা পিস।
এটা দশ টাকা লাগবে।
না, দশ টাকার লেগে ওই ওই প্লাস্টিক ওইটা নিয়ে লাভ নেই, ঠিক কি না?
ভালো,
মাছ মাংস রাখার জন্য ফ্রিজে ভাই।
এটাই ভালো খাবারের জিনিস যেহেতু রাখবেন এগুলো।
এটা এটা চল্লিশ নেওয়া যাবে না মামা?
বাবা উনপঞ্চাশ টাকা পারবেন, নাহলে ছয়শো পিস নেন আর পাঁচশো পিস নেন, একবার এটা ফাইনাল।
কম না কি বেশি নিবো ভাই? ভাই এটা কেমন হইলো ভাই?
এটা তাজ প্লাস্টিক।
এটা দেখছি
আচ্ছা দেন দিতে, এটা পাঁচটা বাইট করেন দিদি আপাতত দিই।
এক সাইজ দিবেন
ওই যে কালার দিয়ে আবার লাল হয় এখন,
ভাই, এইটাই দিবেন।
না এইভাবে মিলবে না।
ফুল নিবেন?
হ্যাঁ
ওই ফুল চলবো না, এক কোম্পানি খালি ফুলটা চেঞ্জ।
তাঁতি তাঁতি তো ও মানে নীল ফুল আর লাল ফুল। ভাই
ভাই মাল তো অন্য মাল তো
কাঁঠাল দিয়ে এখনো আছে রে। হ্যাঁ দেখি কত চাই এটা?
ভাই কত পিস?
চারশো টাকা।
কত কত চাইছে এটা?
চারশো টাকা।
হ্যাঁ চারশো।
আর দুই কেজি দুই কেজি বললে ইয়ে গরু মাংস দুশো টাকা বললে।
মাশাল্লাহ, কাকু কারিগর ভালো, খারাপ না। এগুলো বিক্রি করেন কত কাকা? পাঁচশো। কাকা নিজের হাতে মিষ্টি কুমড়া আনারস দিয়ে, ওইটা পেঁপে না, এগুলো তৈরি করে, অনেক সুন্দর কারিগর কাকায়। কত চাইছে? পাঁচশো, চারশো। মাশাল্লাহ। না না বাবা খাবেন। রেল আসতেছে। হ্যাঁ হ্যাঁ সে পড়ছে। এই যে এ জ্যাম তো অনেক বড়।
হয়েছে? পানি খাবা?
নাই, নাই।
হ্যাঁ হ্যাঁ, নাও
লয়ে যাও। না না, নিয়ে যায়।
হ্যালো, গরম আছে দেখে লইও। পলিথিন দে,
দিছে পয়নি ভিতরে দিছে, ঘরে পুষে।
সাইনবোর্ড আগে কার লোক নাই তো, দুইজন তো বসো ভিতরে।